বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার। আমার মেজো বোন তার মৃত শ্বশুর শাশুড়ির জন্য হুজুর দাওয়াত করেছে। হুজুর দাওয়াত করে শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করাবে। তাই কি কি করি এবং কিভাবে দোয়া করাই সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। গরুর মাংস রান্না হয়ে গেছে, আর এদিকে রোস্টের জন্য পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে।
আমিও তো জানি না তুমি করো।
আমি মেস্তরি একটু লাড়াচাড়া দিয়ে দেখতেছি, হইব মনে হয়ে গেছে, সিস্টেমে বোঝা যাইতেছে।
না, মাছ ভাজিটা করবো।
লিমা লিমা রাতের মাছ ভাজি মজা।
লিমার মাছ ভাজি মজা এদিন আমি করছি তাদের কাছে ফ্রি। না, কম দাও, কম হয়ে দিচ্ছি আধা চামচ।
হলুদ রোস্টের মশলা কষানো হচ্ছে। বাদাম দেওয়া হচ্ছে, চীনা বাদাম। হুম, তো ভালো। আর এদিকে মাছ ভাজা হচ্ছে। হ্যাঁ, এখন সব মশলা দেওয়া শেষ, টক দই, বাদাম। এখন এটাকে ভালো করে একটু কষানো হবে।
না, বাদাম বাটা, কাঁচামরিচ।
এদিকে মাছ ভাজিও হয়ে গেছে, ভাত বসানো হয়েছে, সাদা ভাত, রোস্ট হয়ে গেছে, গরুর মাংস হয়ে গেছে, রান্না প্রায় শেষ। এবার পোলাও আর টমেটোর টক। হুম, এদিকে শসা কাটা শেষ, লেবু, পেঁয়াজ কেটে নিয়েছি রিং করে, রিং রিং করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখন করা হচ্ছে পোলাও। হুম, আদা দেওয়া হচ্ছে, পানি পড়তেছে টমেটো।
চালটা ভাজা হয়ে গেছে, এবার পানি দিয়ে দেওয়া। আমাদের সালাম ওয়ালাইকুম আসসালাম। নামাজে নামাজ পড়ে এসে গেছে টুফিকো। এই হচ্ছে আমাদের রায়ান, নামাজ পড়ে এসে গেছে। ওয়ালাইকুম আসসালাম। আর ইলে তো শশা আবার হয়েছে। শেষ পোলাও রান্না হয়ে গেছে।
الله أحد الله الصمد لم يلد ولم يولد لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين আল্লাহ তামাম জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে মাবুদ, আমি গুনাহগার হাফেজে কোরআন নিয়ে রব্বুল আলামিন যুবক নওজোয়ান ভাইদেরকে নিয়ে পর্দার অন্তরালে মা বোনদেরকে নিয়ে তোমার সাথে
দিছি দিছি।
আর কি আছে বাকি?
মাশাআল্লাহ, আমাদের জনগণ সবাই খেতে বসছে।
লেভেল ফার্স্ট না দিব।
হ্যাঁ।
লাইনে তো সব কমপ্লিট করে দেয়।
রায়ানে অনেক বুদ্ধিমান সবাই থেকে।
সবাই ঠিক আছে।
যদি কাজ করতারে দেড় লাখ দুই লাখ টাকা রুজি করতাম।
এইদিকে আমাদের দুইজন ম্যাডাম খেতে বসছে।
আর এদিকে আর এইদিকে
আর তানিশা তো হা হই না, তানিশার রুচি নাই না গো, তোমার রুচি নাই, তুমি ফেনি হাইছো নি?
মনে মনে করেন যে আমার ঘরে নিয়ে আমি আর কি
মা মাই
আপনার একটু সহযোগিতা করি, যদি আল্লাহ দেয় দেখেন।
ফেনি হাইলো। সব শেষে দিচ্ছি দই। মাশাআল্লাহ, দেখুন দইটা অনেক সুন্দর হয়েছে। এবার আমি বেড়ে দিচ্ছি। এই সাদা ওখানে লবণ নেওয়া হয়েছে না? বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাতে বানানো দই।
এই লবণ।
নিয়ে যাও নিয়ে যাও, লবণ দানটা নিয়ে যাও। দিছে না দিকে, আমি তো দিলাম আগু, লবণ দানটা দিছো তা দি না, আমি লবণ বাইরে রেডি করে রাখছি, নিছে না।
হ্যাঁ, ওইখানে।
সীমা।
আমার আনতে
টেহা দিতি টেহা। সীমা, সীমা দেখতে চলবো হুজুর। সবাই খাচ্ছে মনোযোগ দিয়ে। কই গিয়ে হচ্ছে ফ্যানের বাতাস লাগেনি।